আসসালামু আলাইকুম। স্ট্রিং অপারেশনের এই পর্বে এসে আমরা শিখব স্ট্রিং কনকেটিনেশন এবং স্ট্রিং রিপিটিশন। তো শুরুতেই চলেন আমরা স্ট্রিং রিপিটিশনের যে বিষয়টি রয়েছে এই বিষয়টি শিখি। এই বিষয়টি খুবই মজার একটা বিষয় যে স্ট্রিংকে কীভাবে বারবার বারবার না লিখে না লিখে সেটাকে পাইথন দিয়ে জাস্ট গুণ করে সেটাকে বারবার রিপিট করা যায়। তো ধরুন আপনি এখানে একটা নাম লিখেছেন, একটা স্ট্রিং, সে আমি এখানে নাম লিখেছি সে ওস্তাদ, ওকে। এখন আমি চাচ্ছি এটাকে বারবার রিপিট করব, বারবার রিপিট করব, ওকে। তাহলে বারবার রিপিট করার জন্য এটাকে আর আমার অ্যাকচুয়ালি বারবার লেখার প্রয়োজন নেই, বরং আমার যে স্ট্রিং রয়েছে সেটাকে আমি কতবার রিপিট করতে চাচ্ছি, আমি যদি তত সংখ্যা তার সাথে অ্যাকচুয়ালি স্টার দিয়ে গুণ করে দেই যে কতবার আমি সেটাকে রিপিট করতে চাই। তো ধরুন আমি 10 বার রিপিট করতে চাই, তাহলে হবে কি, এবার আমি যদি রিপিটেড স্ট্রিংটাকে প্রিন্ট করি, একই ওস্তাদ যে টেক্সট সেটাকে আমরা 10 বার রিপিটেড অবস্থায় পাবো। খেয়াল করে দেখেন ওস্তাদ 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 অনেকবার হয়ে গেছে, রাইট? তো এখানে রিপিটেশনটা আরও ভালো বোঝা যাবে যদি আমরা একটা স্পেস দিয়ে দিই, রাইট? এখানে একটা স্পেস দিয়ে দিচ্ছি, দেন এইবার যদি আমরা দেখি, খেয়াল করে দেখেন ঠিক যত দিয়ে গুণ দিয়েছি আমার স্ট্রিংটা ততবার রিপিট হয়েছে। আমি যদি 3 দিয়ে গুণ দিতাম তাহলে আমার এটা 3বার রিপিট হয়ে যেত। তো স্ট্রিং রিপিটিশনের যে বিষয়টি, এই বিষয়টি খুবই চমৎকার একটা বিষয় পাইথনের। এবার আমরা চলে আসি আমাদের এই পর্বের আরেকটি টার্গেট, সেটি হচ্ছে স্ট্রিং কনকেটিনেশন। এখন স্ট্রিং কনকেটিনেশন মানে কি, শুরুতে আমাদেরকে বুঝতে হবে যে what does it means. String concatenation means হচ্ছে স্ট্রিং জোড়া লাগানো, একটা স্ট্রিংয়ের সঙ্গে আরেকটা স্ট্রিং জোড়া লাগানো। এখন একটা স্ট্রিংয়ের সঙ্গে আরেকটা স্ট্রিং জোড়া লাগাতে গেলে আপনি প্লাস অপারেটর ব্যবহার করতে পারেন। যেরকম ধরুন আমি দুটো স্ট্রিং নিয়ে নিলাম, একটা স্ট্রিংয়ের নাম দিয়ে দিচ্ছি আমি স্ট্রিং ওয়ান, স্ট্রিং ওয়ানের ভেতরে আমি সে লিখে দিলাম জাস্ট হচ্ছে হ্যালো, দেন এখানে আরও একটা স্ট্রিং নিয়ে নিচ্ছি, দেন এই স্ট্রিংয়ের নাম দিয়ে দিচ্ছি আমি স্ট্রিং টু, এটা দিয়ে দিলাম ওয়ার্ল্ড। এখন আমি চাচ্ছি যে দুটো মিলে একটা কম্বাইন স্ট্রিং তৈরি করবো বা দুটো স্ট্রিংকে জোড়া লাগাবো। তো দুটো স্ট্রিংকে জোড়া লাগানোর ক্ষেত্রে আমরা জাস্ট করতে পারি কি, প্লাস যে সাইন রয়েছে বা অপারেটর রয়েছে এটা ব্যবহার করতে পারি। তাহলে দুটো মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড। এখন আমরা যখন এই যে প্লাস দিয়ে স্ট্রিং কনকেট করছি, স্ট্রিং কনকেট করার সময় আমরা চাইলে করতে পারি কি, এর মাঝে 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 কনকেটিনেশনের মাঝে মাঝে এভাবে আমরা ডাবল কোট বা সিঙ্গেল কোট দিয়ে চাইলে স্পেস দিয়ে দিতে পারি, চাইলে ডাবল কোট সিঙ্গেল কোট দিয়ে এর মাঝে মাঝে আমরা অন্য কোনো স্ট্রিংও কিন্তু এর মাঝে নিয়ে নিতে পারি। খেয়াল করে দেখেন এখানে আমি প্রথমে একটা স্পেস নিয়েছি, তারপরে একটা কমা নিয়েছি, সে এর ভেতরে আমি একটা ক্লোন দিয়ে দিলাম হোয়াটএভার, এবং সবার শেষে গিয়ে অন্য আরেকটা কিছু যোগ করে দিচ্ছি, ধরুন আরেকটা সাইন যুক্ত করে দিলাম। অর্থাৎ ডাবল কোটেশন হোক আর সিঙ্গেল কোটেশন হোক, এভাবে প্লাস দিয়ে প্লাস দিয়ে আমরা করতে পারি কি, স্ট্রিং কম্বিনেশন করতে পারি বা কম্বাইন করতে পারি। এখন স্ট্রিং কম্বাইন করার ক্ষেত্রে ঠিক যেরকম এরকম ইউজিং প্লাস অপারেটরের মাধ্যমে আমরা করতে পারি, ঠিক সেরকম আরও একটাভাবে করতে পারি। এটার নাম হচ্ছে ইউজিং জয়েন মেথড। আমি আবারও বলছি ইউজিং জয়েন মেথড। আমরা চাইলে এখানে বারবার প্লাস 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 লিখব, এরকম ঝামেলা না নিয়ে আমরা কম্বাইন করার ক্ষেত্রে বা কনক্যাটিনেশনের ক্ষেত্রে আমরা জয়েন মেথড ব্যবহার করতে পারি। জয়েন মেথডের ভেতরে হবে কি, একটা অ্যারে তৈরি করে নিতে হবে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে, এবং এই স্কোয়ার ব্র্যাকেট দিয়ে যে আপনি অ্যারেটা তৈরি করে নিলেন, এখানে জয়েনের মধ্যে আমি আবারও লিখছি মেথডটার নাম হচ্ছে জয়েন। এবং এই যে জয়েন মেথড আপনি নিয়ে নিলেন, এই জয়েন মেথডের ভেতরে আপনি কতগুলো স্ট্রিংকে একসাথে জয়েন দিতে চাচ্ছেন বা কতগুলো স্ট্রিংকে একসাথে আটকে রাখতে চাচ্ছেন। তাহলে সে আমি এখানে প্রথমে জাস্ট ফর the simplicity এখানে আমি এভাবে লিখছি জয়েন জয়েন স্ট্রিং 1 স্ট্রিং 2। তাহলে এই যে ডট দিয়েছি আমি, হ্যাঁ, তাহলে জয়েনটা হয়েছে কার সাথে? জয়েনটা হওয়ার সময় কিছু না কিছুর সাথে তো একটা জয়েনটা হবে। সে আমি এখানে কিছুই দিলাম না, তাহলে ফাঁকা কোনো কিছুর সাথে আমি জয়েন করে দিলাম। এবং এরপরে জয়েনের সাথেও যে আপনি জয়েন মেথডের সাথেও যে আপনি এই প্লাস অপারেটর ব্যবহার করতে পারবেন না এমনটা কিন্তু না, আপনি জয়েনও ব্যবহার করতে পারেন, আবার প্লাস অপারেটরও ব্যবহার করতে পারেন। তাহলে হ্যালো ওয়ার্ল্ড, তাহলে হ্যালো ওয়ার্ল্ড এতটুকু জয়েন হয়েছে কি, আমাদের যে জয়েন মেথড আছে সেই জয়েন মেথডের মধ্য দিয়ে এতটুকু জয়েন আমাদের হয়েছে। আর প্লাস অপারেটর দিয়ে আমরা আবার করেছি কি, বাকি অংশটুকু কনকেট করেছি। এছাড়া হতে পারে কি ফরম্যাট, ইউজিং ফরম্যাট মেথড। এই স্ট্রিং কনকেটিনেশনের জন্য আরও একটা চমৎকার মেথড পাইথনের রয়েছে, এটাকে আমরা বলছি হচ্ছে ফরম্যাট মেথড। আপনি জয়েন মেথড দিয়ে যেরকম করতে পারেন, এরকম ফরম্যাট মেথড দিয়েও আপনি করতে পারেন। ফরম্যাট মেথড দিয়ে করার ক্ষেত্রে আপনার স্ট্রিংগুলো ঠিক কোথায় কোথায় থাকবে সেই জায়গাগুলোতে আপনি এরকম কার্লি ব্রেস দিয়ে নেবেন। সে আমি এখানে একটা কার্লি ব্রেস দিলাম, এখানে একটা কার্লি ব্রেস দিলাম, এখানে একটা এক্সক্লামেটরি সাইন দিয়ে দিলাম। এবার আমি করব কি, ডট দিয়ে ফরম্যাট মেথডটাকে লিখে দেব, ফরম্যাট মেথডটাকে লিখে দেব, ফরম্যাট। এবং এই যে ফরম্যাট লিখলাম, এই ফরম্যাট মেথডের ভেতরে আমি সিকোয়েন্সিয়ালি স্ট্রিং 1কে দিয়ে দিলাম এবং স্ট্রিং 2কে দিয়ে দিলাম। তাহলে স্ট্রিং 1 গিয়ে হবে কি, আমার এই যে প্রথম কার্লি ব্রেসের যে জায়গাটা, এই জায়গাটাতে গিয়ে সে বসে যাবে, এবং স্ট্রিং 2 করবে কি, দ্বিতীয় কার্লি ব্রেসের যে অংশটি রয়েছে সেই অংশের ভেতরে গিয়ে বসে যাবে, এবং দুটো মিলে আমরা একটা কম্বাইন স্ট্রিং পাবো ইউজিং ফরম্যাট মেথড। তাহলে খেয়াল করে দেখেন এখানে আমরা হ্যালো ওয়ার্ল্ড পাচ্ছি ইউজিং ফরম্যাট মেথড। এছাড়া করা যেতে পারে কি, মডুলাস অপারেটর ব্যবহার করেও ফরম্যাটিংটা করা যেতে পারে। ওকে, এটাকে আমরা বলছি ইউজিং মডুলাস ফরম্যাটিং। তো মডুলাস অপারেটর ব্যবহার করে যদি আপনি ফরম্যাটিং করতে চান, তাহলে এখানে ঠিক যেরকম ফরম্যাট মেথড কাজ করেছে, এখানে ফরম্যাট মেথড কাজ করবে না। ফরম্যাটের জায়গাতে আমরা লিখব আমাদের যেই মডুলাস সেটি, এবং বাকি যে জায়গাগুলো আছে, যে জায়গাতে আমরা সেটাকে প্লেস করতে চাই সেখানে আমরা পার্সেন্টেজ পার্সেন্টেজ লিখবো। ওকে, তাহলে শুরুতেই আমরা এখানে লিখে দিলাম, শুরুতেই এখানে আমরা লিখে দিচ্ছি কি, ফরম্যাট মেথড না দিয়ে আমরা আমাদের যে পার্সেন্ট সাইন সেই সাইনটা দিয়ে দিলাম এবং পার্সেন্ট এস। তাহলে এই পার্সেন্ট এস এর জায়গায় এসে প্রথম স্ট্রিং যেটি সেটি এসে এখানে প্লেস হয়ে যাবে এবং দ্বিতীয় স্ট্রিং যেটি সেখানে এসে এই জায়গায় এসে প্লেস হয়ে যাবে। তো তখন আর আমাদের এরকম কার্লি ব্রেসের প্রয়োজন নেই, তখন শুধু পার্সেন্ট এস পার্সেন্ট এস এভাবে লিখে গেলেই হবে। আর এই পার্সেন্ট এস এর জায়গাতে এসে স্ট্রিং ওয়ান গিয়ে বসে যাবে এবং পরবর্তী পার্সেন্ট এসের যে জায়গাটা সেই জায়গায় গিয়ে স্ট্রিং টু বসে যাবে। অর্থাৎ এখানে যে সিরিয়ালে বা যে সিকোয়েন্সে আমাদের এই পার্সেন্টেজগুলো দেওয়া থাকবে, এখানে পার্সেন্টের পরে আমরা যে স্ট্রিংগুলো যেই সিকোয়েন্সে দেবো ঠিক সেই সিকোয়েন্সে গিয়েই বসবে। অর্থাৎ স্ট্রিং ওয়ান গিয়ে প্রথমটাতে, স্ট্রিং টু গিয়ে দ্বিতীয়টাতে। এভাবে যদি এখানে তৃতীয় আরেকটা দেওয়া থাকতো তাহলে তৃতীয় আরেকটি পার্সেন্টেজের জায়গায় সে দখল করত। এবার যদি আমরা আউটপুট দেখি, আমরা সিমিলার আউটপুট দেখতে পাচ্ছি, হ্যালো ওয়ার্ল্ড। এখন এই যে স্ট্রিং কনকেটিনেশনের কথাই বলেন বা স্ট্রিং রিপিটেশনের কথাই বলেন, এর ইউজ কেসগুলো কি, অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি আমরা কি কাজে এগুলোকে ব্যবহার করি, সেই কয়েকটা বিষয় যদি আমরা জানি তাহলে আমাদের কনসেপ্ট আরও ক্লিয়ার হয়ে যাবে। বিশেষ করে আমরা যদি স্ট্রিং কনকেটিনেশনের কথা বলি, আমরা ডাইনামিক মেসেজ বিল্ড করার ক্ষেত্রে স্ট্রিং কনকেটিনেশনের প্রয়োজন আমাদের হয়। এছাড়া ইউআরএল কনস্ট্রাকশনের ক্ষেত্রে ধরুন আপনি মাল্টিপল পাথ নিয়ে একটা ইউআরএল তৈরি করবেন, সেক্ষেত্রে স্ট্রিং কনকেটিনেশনের প্রয়োজন হয়। এছাড়া ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে আমাদের ফাইল আপলোড করি বা ডাউনলোড করি, ফাইল পাথ নিয়ে কাজ করতে হচ্ছে, তখন প্রয়োজন হয়। টেমপ্লেট নিয়ে যখন আপনি কাজ করবেন পরবর্তীতে তখন আপনার প্রয়োজন হবে। এছাড়া ডেট নিয়ে কাজ করার প্রয়োজন হতে পারে, নাম্বারস নিয়ে কাজ করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এছাড়া স্ট্রিং যখন আমরা রিপিটেশন করছি, এই রিপিটেশন আরও কী কী কাজে প্রয়োজন হতে পারে। রিপিটেশন প্রয়োজন হতে পারে কোনো স্পেসিফিক একটা প্যাটার্ন জেনারেট করতে চাচ্ছেন আপনি, সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। কোনো একটা আউটপুট আপনি ফরমেট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। কোনো একটা আউটপুট আপনি ইনিশিয়ালাইজেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এছাড়া নর্মালি যেটা আমরা দেখলাম যে রিপিটিটিভ একই কথা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে যদি আমরা রিপিটিটিভ মেসেজ তৈরি করতে চাই, সেক্ষেত্রেও প্রয়োজন হতে পারে। তো আশা করি এই পর্বে আপনারা স্ট্রিং রিপিটেশন এবং স্ট্রিং কনকেটিনেশনের যে বিষয় দুটি রয়েছে এই বিষয় দুটি বুঝতে পেরেছেন এবং এর প্র্যাকটিক্যাল ইউজ কেস সম্পর্কেও জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।